দাদু ভাইরা, আজকে গুণোত্তর গড়ের দারুণ একটি অঙ্ক দেখব। কি বলছে দেখেন, যে 18 এবং 72 এর গুণোত্তর গড় কি। এটা 44তম বিসিএসে আসছে, এরপর থেকে অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতেও এটা আসা শুরু করেছে। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। দেখেন, এটা সূত্রটা হচ্ছে এরকম যে n root over x1 গুণন x2 x3 এভাবে ডট ডট। এটা মানেটা কি? মনে করেন যে যতগুলো সংখ্যা থাকবে আপনি ততগুলো সংখ্যা গুণ করবেন, তারপর যতটা সংখ্যা এই n এর জায়গায় তত দিবেন, বুঝছেন? মনে করেন যে আপনি তিনটি সংখ্যা আপনাকে গুণ দেওয়া হয়েছে, যেমন এখানে দেখেন এই যে 3 6 আর হচ্ছে কি 12, তাহলে আপনি এই 3 6 এবং 12 কি করবেন, গুণ করবেন। গুণ করে তারপরে যেটা করবেন, এই যে এখানে দিবেন 3। আচ্ছা, এখানে 3, এটা মানে কি দেখেন, আপনি এই তিনটা গুণ করলে আপনি পাবেন হচ্ছে 216, 216। আচ্ছা, গুণ করলাম, এরপর এই তিনটাকে ভাঙলে আপনি এদিকে আসলে এটা হবে যে 3 ভাগের 1 পাওয়ার আকারে, কথা বলছেন? আচ্ছা, 3 ভাগের 1। এখন দেখেন এই 216কে আপনি মানে গণ আকারে লিখেন, গণ আকারে খেয়াল করেন, আপনি যদি 6 3টা 6 গুণ করেন, 3টা 6 গুণ করেন, তাহলে পাবেন হচ্ছে 216, ঠিক আছে? তার মানে আমি কি এটা লিখতে পারি যে এই যে 316 সমান হচ্ছে আসলে 6 কিউব, 6 কিউব লিখতে পারি, ওকে? আচ্ছা, তার মানে দেখেন আমি লিখলাম যে 6 তারপরে পাওয়ার 3, আর এখানে আগে থেকে একটা পাওয়ার ছিল কি এই যে 1/3, তার মানে এই 1/3 আমি দিলাম, ওকে? আচ্ছা, এখন সূচকের নিয়ম অনুযায়ী যদি কোনো একটা সংখ্যা বা রাশির উপরে পরপর দুইটা পাওয়ার থাকে, এই যে এখানে একটা 3 পাওয়ার, এখানে আরেকটা পাওয়ার ভগ্নাংশ 3 ভাগের 1, এই দুইটা পাওয়ার পরস্পর গুণ হবে। এই দুইটা পাওয়ার যদি আমি গুণ করি কি হয় দেখেন, এই পাওয়ার এই যে 3, তারপর হচ্ছে এই 3 ভাগের 1 গুণ করলে কি হয় দেখেন, এই 3 এই 3 কাটা চলে যায়, তাহলে থাকে কি উপরে থাকে শুধু 1, আর 6-এর উপরে পাওয়ার 1 মানে হচ্ছে শুধু 6, শুধু 6, তার মানে আমার এইটার উত্তর হচ্ছে 6। কথা ক্লিয়ার? আচ্ছা, যদি এটা বুঝে থাকেন এখন এইটা আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। দেখেন এটা আমরা কিভাবে করি, এই যে 18 গুণন 72, আচ্ছা 18 গুণন 72, এখন এখানে n এর জায়গায় 2 দিব, 2 দিব, ওকে, আর শুধু রুট দিলেই 2 দিতে হয় না, ওকে। আচ্ছা খেয়াল করেন, এখন এই 72 আর 18 আমরা গুণ করলে পাবো হচ্ছে 1296। এখন আপনি 1296কে আপনি যদি একবার গুণ করে 1296 তৈরি করে ফেলেন, এটাকে আবার বর্গমূল করে একটু কঠিন হয়ে যাবে। এখন আমরা যেটা করবো খেয়াল করেন, এই যে 18কে আমি ভাঙতে পারি 9 দোকানে 18, আর এই 72কে আমি ভাঙতে পারি 36 দোকানে 72, সেভাবে থাকুক, এই 2 দেওয়া লাগে না, ওকে। আচ্ছা খেয়াল করেন, এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এইটার বর্গমূল কত জানি, এটার বর্গমূল কত জানি, আর এই 2 দিয়ে 4-এর বর্গমূল কত জানি। তাহলে দেখেন আমি ভিতরে লিখতে পারি যে 4 গুণন 9 গুণন 36, আমি এটা লিখতে পারি কিনা দেখেন তো। আচ্ছা লিখলাম। এখন দেখেন আপনি এই যে রুটটা সবাইকে ভাগ করে দেন, এই 4কেও দিলাম গুণন 9কে দিলাম গুণন 36কেও দেন, ওকে সবাইকে দিলাম। এখন এই 4-এর জন্য 4কে রুট করলে 2 গুণন 9কে রুট করলে 3 গুণন আর 36কে রুট করলে হচ্ছে 6 গুণন। আচ্ছা তার মানে দেখেন 3 দোকানে 6, 6 36, তার মানে আমাদের উত্তর হচ্ছে এটা 36। কথা বুঝছেন তো প্রিয় শিক্ষার্থীরা? যদি এই দুটো অঙ্ক বুঝে থাকেন, আপনাদের জন্য ভেরি সিম্পল একটা প্রশ্ন, চতুর্থ প্রশ্নটা আপনাদের জন্য, যে 2 এবং 8 এর গুণোত্তর গড় কত হবে, প্রত্যেকেই কমেন্টে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি একেবারে বেসিক বুঝে ফিল করে সহজ থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত সকল অঙ্কের পরিপূর্ণ প্রস্তুতি নিতে চান, তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।